কারিগরি শিক্ষা অধিদপ্তরের সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে 19 ক্যাটাগরিতে 751 জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি, যা প্রকাশিত হয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। ঠিক আছে, এই সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তিতে কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শাখাধীনের শিক্ষা প্রতিষ্ঠান সময় 13 গ্রেড 13 হতে 20 পর্যন্ত 19 ক্যাটাগরিতে 751 জন লোক অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তে উল্লেখিত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে dtev.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড হচ্ছে 13তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে একটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25। 2 নম্বর পদ হচ্ছে লাইব্রেরিয়ান, বেতন ক্রম হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড হচ্ছে 13তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে 65টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা এবং কম্পিউটারে MS office এর কাজ করার দক্ষতা থাকতে হবে। 3 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড হচ্ছে 14তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে 2টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান পরীক্ষায় সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 70 এবং বাংলায় 45 এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25। হিসাব রক্ষক, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড হচ্ছে 14তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে 28টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়িক শিক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং computer MS Word office MS office এর কাজ করার দক্ষতা থাকতে হবে। 5 number UD cum accountant UDA, বেতন কম হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা, গ্রেড হচ্ছে 15তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে 4টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার MS অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। LDM cum store keeper, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে 17টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার MS অফিসের কাজ করার দক্ষতা। 7 নম্বর পদ হচ্ছে সহকারী কাম স্টোর কিপার, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে 11টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার MS office এর কাজ করার দক্ষতা থাকতে হবে। 8 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম স্টোর কিপার, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে 46টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার MS অফিসের কাজ করার দক্ষতা।
9 নম্বর পদ হচ্ছে এলডিএ কাম টাইপিস্ট, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে ২টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমান সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০। ১০ নম্বর পদ হচ্ছে সহকারী কাম টাইপিস্ট, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে ২টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০। ১১ নম্বর পদ অফিস সহকারী cum data entry control operator, বেতন কম হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে ২৭টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস এর কাজ করিবার দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০। ১২ নম্বর পদ হচ্ছে কেয়ার টেকার, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে ৭৪টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা। ১৩ নম্বর পদ হচ্ছে ড্রাইভার কাম মেকানিক, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে ২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভার ভারী যে কোনো এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী যানবাহন চালানোর পারদর্শী এবং ড্রাইভার হালকা ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স হালকা যানবাহন চালানোর পারদর্শী থাকতে হবে। ১৪ নম্বর পদ হচ্ছে এলডিএ কাম ক্যাশিয়ার, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে ৭৯টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিস এর কাজ করা দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ। ১৫ নম্বর পদ হচ্ছে ক্রাইস্ট ইন্সট্রাক্টর শপ, বেতন হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড হচ্ছে ১৭তম। জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস ৫টি, ফার্ম মেশিনারি ২টি, পদের সংখ্যা হচ্ছে ৬০টি। কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ২ বছরের মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান ২ ও ৩ উত্তীর্ণ। ক্রাফট ইন্সপেক্টর ল্যাব, বেতন হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড হচ্ছে ১৭তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে ১৫টি। কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল অথবা দাখিল ভোকেশনাল সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ 2 বছরের মেয়াদি ট্রেডে কোর্সে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান 2 ও 3 উত্তীর্ণ। 17 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে 20তম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে 47টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে 20তম, পদের সংখ্যা হচ্ছে 317টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। 19 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক গভর্নর, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা হচ্ছে 20টি, না পদের সংখ্যা গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। সর্বমোট পদ হচ্ছে 751টি। এর জন্য অন্যান্য শর্তাবলী হচ্ছে অনলাইনে আবেদন পূরণ করে পরীক্ষার ফি জমার পদ্ধতি হচ্ছে প্রার্থীগণ অনলাইন আবেদনের জন্য dtev.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে পূরণ করতে হবে। অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার তারিখ শুরুর তারিখ হচ্ছে 4/3/2025 খ্রিস্টাব্দে সকাল 10 ঘটিকা থেকে। অনলাইনে আবেদন জমার শেষ তারিখ হচ্ছে 24/3/2025 খ্রিস্টাব্দে সন্ধ্যা 6টা পর্যন্ত। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীদের অনলাইন আবেদন সাবমিট এর সময় পরবর্তী 72 ঘন্টার মাধ্যমে জমা দিতে হবে, ফি জমা দিতে হবে। অনলাইন আবেদন করার সময় স্বাক্ষর সাইজ হচ্ছে 300 বাই 80 পিক্সেল, রঙিন ছবি সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল। আবেদন ফি জমা দেওয়ার জন্য দুটি SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে, ঠিক আছে, টেলিটক প্রিপেড নাম্বার থেকে। তো 1 থেকে 14 পর্যন্ত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, অফেরতযোগ্য 112 টাকা। ক্রমিক 15 থেকে 19 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, সর্বমোট 56 টাকা। ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, অতীত লিঙ্গের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে। সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দেওয়ার মাধ্যম হচ্ছে DTEV space লিখে ইউজার আইডি লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। পাঠানোর পর ফিরতি SMS আপনাদের একটা পিন নাম্বার পাঠানো হবে, পিন নাম্বারটা লিখে দ্বিতীয় SMS পাঠাতে হবে। DTEV space ES লিখে স্পেস পিন নাম্বার লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনার জানিয়ে দিতে হবে কংগ্রাচুলেশন, আপনার ফি জমা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে dtev.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে প্রার্থীদের মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যোগ্য প্রার্থীদের যথাযথ সময় জানানো হবে যে অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। উক্ত নাম্বারটি সার্বক্ষণিক সচল রাখার জন্য নির্দেশনা ও অনুযায়ী বা বাঞ্ছনীয় করা হয়েছে, ঠিক আছে।
এখানে অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী, SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান নিয়মাবলী, অন্যান্য প্রয়োজনীয় তথ্যাবলী ওয়েবসাইটের মাধ্যমে পাবেন। আপনারা এই ওয়েবসাইটে যেতে পারেন dtev.teletalk.com.bd। অনলাইনে আবেদন টাকা জমার কাজটি প্রার্থী নিজে করবেন। এক্ষেত্রে কোনো ফ্যাক্সিলোড অথবা কম্পিউটার দোকান থেকে উক্ত কাজটি সম্পূর্ণ করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী হবেন না, ঠিক আছে। আবেদন ফি জমা দিতে অবশ্যই সতর্কতার সাথে জমা দিতে হবে এবং এখানে সকল প্রার্থীর বয়স 1/2/2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। মন্ত্রণালয় বিভাগ সংযুক্ত অধিদপ্তর অধিদপ্তরের কমন পদ নিয়োগের বিধিমালা 2019 অনুযায়ী ষাট লিপিকা কাম কম্পিউটার অপারেটরের এবং ষাট লিপিকা কাম কম্পিউটার অপারেটর পদে বিভিন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদের কারিগরি শিক্ষা অধিদপ্তর অধিদপ্তরাধীন প্রতিষ্ঠানসমূহের ক্যাডার বহির্ভুক্ত গ্যাজেটের নন ক্যাডার গ্রেডের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 অনুসরণ করা হবে। ক্রমিক 1, 3, 9, 10, 11, 13, 14 বর্ণিত পদের লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থী ব্যবহারিক পরীক্ষায় এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তাছাড়াও ক্রমিক 2, 4, 8, 12 এবং 15, 19 বর্ণিত পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবেন। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন পূরণ করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগ ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান ও পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। 25/3/2024 তারিখে জারিকৃত 167 নং নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল প্রার্থী ইতিপূর্বে বিভিন্ন কোঠার আবেদন করেছিল কিন্তু কোঠা পদ্ধতি সংশোধন করার ফলে সর্বশেষ সংশোধনী পরিপত্র অনুযায়ী যে সকল কোঠা অন্তর্ভুক্ত নেই তারা আবেদনসমূহ সাধারণ প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে। কর্তৃপক্ষ উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ইত্যাদি করতে পারবে। প্রার্থী কর্তৃক কোন তথ্য দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুল প্রমাণিত হলে পরীক্ষার নকল বা অসাধু অবলম্বন করে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল বলে করা হবে এবং বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র পরিদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই নিম্নবর্ণিত কাগজপত্র প্রদর্শন করতে হবে, একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। যখন আপনারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তখন আপনাদের এই কাগজপত্র সাথে নিয়ে আসতে হবে। প্রার্থী সকল শিক্ষাগত যোগ্যতা ও সনদপত্র, ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, প্রবেশপত্র, পূরণকৃত রঙিন আবেদনপত্র ফটোকপি, 2 কপি ছবি, প্রার্থী ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন স্থায়ী বাসিন্দা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ প্রযোজ্য ক্ষেত্রে, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে প্রমাণপত্র হিসেবে সরকার সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদ, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোঠার আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। কোনো প্রার্থী বিদেশ হতে তার অর্জিত কোনো ডিগ্রি উল্লেখিত পদ সমূহের পার্শ্বে বর্ণিত কোনো শিক্ষাগত যোগ্যতা সমমানের বলে দাবি করলে তাকে সে মর্মে বর্ণিত ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদ। প্রাপ্ত প্রার্থীর বাছাইয়ের কেবলমাত্র উপযুক্ত প্রার্থীদের লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অধিদপ্তর ওয়েবসাইটে SMS এর মাধ্যমে মোবাইল জানিয়ে দেওয়া হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন, আবেদন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি।